আলহামদুলিল্লাহ, আমরা এখন স্বাধীন দেশে বসবাস করতে পারতেছি। আর আমাদের দেশের ছাত্রছাত্রীরা, হাজারো ছাত্রছাত্রী রক্তের বিনিময়ে, ওদের রক্তের বিনিময়ে এদেশ ওরা স্বাধীন করছে। স্বাধীন করার পরেও কিন্তু স্বাধীনতা এখনও পুরোপুরি অর্জন হয় নাই। দেখা যাচ্ছে যে এখনও অনেক ছাত্র মেডিকেলে আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে, কারো কারো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। মা বাপ কিন্তু খুবই চিন্তার মধ্যে আছে। এই চিন্তার মধ্যে থাকা সত্ত্বেও একটা দল দেখা যাচ্ছে যে মানে কিছু কিছু কতিপয় গোষ্ঠী দেখা যাচ্ছে ওরা ক্ষমতার জন্য আবার পাগল হয়ে গেছে। যেই ছাত্ররা রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করছে, এই ছাত্রদের হাতেই আমি মনে করি যে রাষ্ট্রের যে জিম্মাদারিটা ওদের হাতেই দেওয়া দরকার। যে ত্যাগ স্বীকার করতে পারবো ওই দেশের জন্য কোনো কিছু করতে পারবো। আর ছাত্ররা যে আন্দোলনটা নিয়ে দাঁড়াইছিল, এটা কিন্তু একটা যৌক্তিক আন্দোলন ছিল, কারো বিরুদ্ধে কিন্তু এই জিনিসটা, এই আন্দোলনটা ছিল না। এই যে দেয়াল চিত্র আপনারা দেখতেছেন, সারিপাড়া যে বালিকা উচ্চ বিদ্যালয় আছে, বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে এই দেয়াল চিত্রটা হচ্ছে। এই যে ছেলেমেয়েরা নিজস্ব অর্থায়নে ওরা সারাদিন এই যে বৃষ্টির মধ্যে ভিজে তারপরে ওরা এই দেয়াল চিত্রটা করতেছে। ওদের কাছে আমি জিজ্ঞাসা করছিলাম যে দেয়াল চিত্র দিয়ে কি হবে, ওরা বলতেছে যে আমরা যে শোষিত ছিলাম, আমরা যে দেশ স্বাধীন করছি, এই দেয়াল চিত্রের মাধ্যমে যারা শহীদ হয়েছে ছাত্র ভাই, যারা ছাত্রছাত্রী যারা শহীদ হয়েছে, ওদের শহীদের সম্মানার্থে যারা যাতে যে কোনো লোক দেয়ালের দিকে তাকাইলে বুঝতে পারে যে একটা যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি। এই যে দেয়ালের মধ্যে দেখতেছেন ওরা স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ রাইখা এরা কিন্তু সারাদিন এই যে বৃষ্টির মধ্যে ভিজে রোদ্রে পড়ে তারপরে কিন্তু এরা এই যে দেয়াল চিত্র দিচ্ছে। মানে দেশকে যদি কেউ ভালোবাসে, দেশের প্রতি মায়া থাকে, তাহলে এটা সম্ভব, অন্যথায় সম্ভব না। দেখা যাচ্ছে আমাদের পুরা বাংলাদেশের স্টুডেন্টরা রাস্তার মধ্যে ট্রাফিক যে কন্ট্রোল ব্যবস্থাটা আছে, ওরা এখন ওই জিনিসটা মেনটেন করতেছে। মানে ওদের ত্যাগের বিনিময়ে, ছাত্রদের ত্যাগের বিনিময়ে আমাদের এদেশ স্বাধীন হয়েছে। তাই আমরা সবাই ছাত্রদের পাশে থাকব, ছাত্রদেরকে আমরা সহযোগিতা করব। আর আমরা ক্ষমতার জন্য লাফালাফি না করি। আমরা যে স্বৈরাচারী সরকার যে আগে ছিল ওইটা তো আমরা দেখছি, ক্ষমতার জন্য লাফালাফি না করি। আমরা ছাত্রদের হাতে আমাদের, আমি মনে করি যে আমাদের ভবিষ্যৎ মানে শুনি, আমাদের ভবিষ্যৎ নিশ্চিন্তে থাকবে, ওইখানে আর কোনো ঝামেলা থাকবে না। তো সবাই ছাত্রদের পাশে থাকবেন। ছাত্র নাই বাংলাদেশে এমন কোনো ঘর নাই। তাই প্রত্যেক ছাত্রের জন্য আমাদের দোয়া রইল।
দেয়ালের মাধ্যমে আমরা যে চিত্র ফুটিয়ে তুলছি তা হচ্ছে আগামীতে যাতে আর কোনো রকম জুলুম নির্যাতন ছাত্রদের উপর না হতে পারে এবং আবারও ছাত্ররা প্রমাণ করে যে বাঙালিকে দাবায় রাখতে পারবে না, যে কোনো ধর্মের শোষণ নির্যাতনকে কোনো জাতিই মানবে না, কখনো মানবে না। আর এই দেয়াল চিত্রের মূল উদ্দেশ্য হচ্ছে যারা নাকি শহীদ হয়েছে তাদেরকে আমরা স্মৃতিচারণ করছি এই দেয়াল চিত্রের মাধ্যমে, তাদের স্মৃতি ধরে রাখার জন্য আর মানুষকে, আগামী প্রজন্মকে আরো অনুপ্রাণিত করার জন্য যে এই আন্দোলনের মূল যে ভাবধারা এটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য মূলত এই দেয়াল চিত্র।
যে পুরা বাঙালি তো আপনাদেরকে নিয়ে গর্ববোধ করতেছে যে আপনারা ছাত্র সমাজ, যা অন্যান্য রাজনৈতিক দল দেশে পরিবর্তন আনতে পারে না, কিন্তু আপনারা আনছেন।
জি
এই ব্যাপারে আপনাদের কিছু বলার আছে যে আপনাদের সবাই সাধুবাদ দিচ্ছে যে আমাদের ছাত্রদের হাতেই আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ?
হ্যাঁ, অবশ্যই। এখন যে তরুণ প্রজন্ম ওরা হচ্ছে যাদেরকে আমরা জেন জেড বলি, তো এরা আসলে কোনো প্রতিবাদ অন্যায় মেনে নিবে না। হ্যাঁ, তো তার জন্যই মূলত।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
মনে হয় না, যাই না, আমি চিন্তা যাই।
আমার
বলবা এখনই আসছে রংগুলা নিতে, কয়েকজনকে বলবা।